Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য রেগুলার সালাদের একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে লাইক করুন আর আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আসলাম আপনাদের সামনে রেগুলার সালাতের একটা ভিডিও নিয়ে। সো আমাদের তো রেগুলার সালাদ থাকে, সো সালাতের ভিডিও নিয়ে আসতেছি আমরা। তো রেগুলার সালাদ তো আর এক ধরনের বানাবো না, একটু নতুন নতুনভাবে ডিফারেন্টভাবেই তো বানাবো। সো আজকেও আমি আপনাদেরকে নতুনভাবেই বানিয়ে দেখাচ্ছি। তো নতুনভাবে সালাদ বানাবো যেহেতু নতুনভাবে কী কী নিয়েছি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম কালারফুল অ্যান্ড টমেটো, শসা আর সালাদ পাতা নিয়েছি। সাথে আছে আমাদের কিডনি বীজ। তো কিডনি বীজটা এটা কিন্তু আমরা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা হলো সেদ্ধ করে নিতে হয়, একটু শক্ত শক্ত থাকে এটা। সো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর সাথে আছে কাঁচামরিচ আর পেঁয়াজ। সো আজকের সালাতের হলোকার এই হলোকার ফুডগুলো। সো বাকি কী কী দেবো সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমি সবগুলো উপকরণ একখানটি করে নিচ্ছি। কিডনি বীজটা আমি সালাতের সাথে দিয়ে দিলাম এই শসার সাথে। আর এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ এটাও আমি অ্যাড করে দিলাম। এখন আমি এখানে খুবই সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি, কারণ আমি যে আজকে ড্রেসিংটা দেব সেখানে আমার লবণ লাগতেছে না, তারপরেও আমি একটু কমে দেবো জিনিসটা, এর জন্য করে আমি এটা একটু লবণ দিলাম। সো এখন আমি এখানে সালাতের যে ড্রেসিং এটা আমি নিয়েছি বোতলেরটা। সো এই ড্রেসিং দিয়ে আমি আজকে আপনাদেরকে সালাদ মাখিয়ে দেখাবো। এখন সালাতের যে সসটা আমি এটা দিচ্ছি পরিমাণ মতো। এটা কিন্তু বোতলে এভাবে কিনতে পাওয়া যায়। সো আমাদের এটা এখন আমি এটাকে ভালো করে চামচের সাহায্যে মেখে নেব। বিসমিল্লাহ। সো দেখতেই পাচ্ছেন এভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। আর সালাদটা কিন্তু খুবই পুষ্টিকর ও হেলদি সালাদ। তো এটা কিন্তু ডায়েট সালাদ হিসেবেও আপনারা কিন্তু খেতে পারেন, আবার নর্মাল সালাদ হিসেবেও আপনারা ইউজ করতে পারেন। সো এখানে আমি কিন্তু দেখাচ্ছি যে আজকে এখানে কিন্তু দেখেন আমার এখানে কোনো আপেল নাই, বাদাম নাই, এটা নাই, কারণ এক এক সময় এক এক রকমের সালাদটাই আমরা সবসময় খাই, কারণ একই ধরনের সালাদ কিন্তু কেউ খেতে চায় না। সো সবসময় নতুন নতুনভাবে সালাদটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যে রেগুলার যে সালাদ হয় আমরা কিন্তু ঘুরে ফিরে এগুলোই করি, কিন্তু তারপরে মনে করেন দেখা গেছে যে একই জিনিস আবার ধরেন একেবারে যে সপ্তাহে 3 দিন খাবো এমনটা না। আমরা দেখা গেছে যে সপ্তাহে এটা একদিন, বাকি আরও 6 দিন যে থাকলো 6 দিন আবার দেখা গেছে 6 রকমভাবে বানাবো। সো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি বানাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন যে অনেক মজাদার হেলদি ও পুষ্টিকর সালাদ। সো আমার কিন্তু মাখানো আর একটু হবে।
সো আমার কিন্তু সালাদটা মেশানো হয়ে গেছে। আর কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।